আসসালামু আলাইকুম। নবম শ্রেণী যে সকল শিক্ষার্থীবৃন্দ যারা হচ্ছে দাখিলে পড়াশোনা করতেছো, তোমাদের হচ্ছে আমি ইংরেজি দ্বিতীয় পত্র তোমাদের আমি প্রশ্ন এখানে তোমাদের দিয়ে দিচ্ছি। তোমাদের এই প্রশ্নগুলো তোমরা দেখো এবং তোমাদের সামনে যে পরীক্ষা আছে পরীক্ষায় তোমরা এই প্রশ্নগুলো তোমরা পড়ে গেলে তোমরা কিছুটা পরিমাণ কমন পাবা এবং তোমরা ভিডিওটা পুরোপুরি দেখবে, তাহলে তোমরা এখান থেকে কমন কমন পেতে পারো। এবং আমি কিছুক্ষণের মধ্যে তোমাদের হচ্ছে এখানে আমি উত্তর দিয়ে দেবো। আর তোমরা যদি উত্তর জানা থাকে তাহলে তোমরা কমেন্টে সেই উত্তরগুলো তোমরা দিয়ে দাও, তাহলে আমার সাথে তোমাদের উত্তর মেলে কিনা তোমরা দেখতে পারবা। তো ভিডিওতে তোমরা পুরোপুরি দেখো, আমি ভিডিও অলরেডি শুরু করে দিচ্ছি, তোমরা শুধুমাত্র এখান থেকে তোমরা দেখে দেখে যেতে পারো যে কীরকম টাইপ তোমাদের প্রশ্ন আসে।